সেরিব্রাল পালসি বলতে একত্রিত কয়েকটি স্নায়বিক ব্যাধিগুলোকে বোঝায়, যা একদম শিশু অবস্থায় বা শৈশবের শুরুতেই দেখা দেয়। এটি স্থায়ীভাবে শরীরের নড়াচড়া করার ক্ষমতা, পেশির দৃঢ়তা, অঙ্গবিন্যাস এবং সমন্বয়কে প্রভাবিত করে। সেরিব্রাল পালসি অভ্যন্তরীণ অস্বাভাবিকতা বা বিকাশমান মস্তিষ্কের ক্ষতির কারণে ঘটে, যাতে আমাদের মস্তিষ্কের গতিবিধি নিয়ন্ত্রণ করার ক্ষমতা ব্যাহত হয়ে যায়। মস্তিষ্কের এই অংশ প্রধানত আমাদের গতিবিধি নিয়ন্ত্রণ করার সাথে আমাদের দৈহিক ভঙ্গি, ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। গতিবিধির উপর ভিত্তি করে সেরিব্রাল পালসিকে প্রধানত চারটি ভাগে ভাগ করা হয়। এক নম্বর হলো স্পাস্টিক সেরিব্রাল পালসি, দুই নম্বর হলো ডিসকাইনেটিক সেরিব্রাল পালসি, তিন নম্বর হলো অ্যাটাক্সিক সেরিব্রাল পালসি এবং চার নম্বর হলো মিশ্র সেরিব্রাল পালসি। Spastic সেরিব্রাল পালসি হলো সবচেয়ে পরিচিত ধরনের সেরিব্রাল পালসি, যাতে পেশি শক্ত হয়ে যাওয়া এবং খিঁচুনি সহ হাঁটার সমস্যা দেখা দেয়। স্পাস্টিক সেরিব্রাল পালসি আবার তিনটি ভাগে বিভক্ত। এক নম্বর হলো স্পাস্টিক ডিপ্লেজিয়া, দুই নম্বর হলো স্পাস্টিক হেমিপ্লেজিয়া এবং তিন নম্বর হলো স্পাস্টিক কোয়াড্রিপ্লেজিয়া। ডিসকাইনেটিক সেরিব্রাল পালসি পেশিকে শক্ত বা আলগা করে দিতে পারে। যদি এতে মুখের মাংসপেশি আক্রান্ত হয় তাহলে কথা বলার সমস্যা, তারপরে চোখ বন্ধ করতে সমস্যা, মুখ দিয়ে লালা পড়া ইত্যাদি সমস্যা হতে পারে। ডিসকাইনেটিক সিপি বা সেরিব্রাল পালসি আবার তিনটি গ্রুপে বিভক্ত: অ্যাথেটয়েড, কোরিয়াথেটয়েড এবং ডায়াস্টনিক। তিন নম্বর যে সেরিব্রাল পালসি সেটি হলো অ্যাটাক্সিক সেরিব্রাল পালসি। এই অ্যাটাক্সিক সেরিব্রাল পালসি একটি অস্বাভাবিক ধরনের সেরিব্রাল পালসি বা সিপি, যা সমন্বয় এবং ভারসাম্যকে প্রভাবিত করে। এটি শরীরে ঝাঁকুনি সৃষ্টি করতে পারে, যার ফলে স্থিরতা প্রয়োজন এমন কাজগুলি করা কঠিন করে তোলে। চার নম্বর সেরিব্রাল পালসির নাম হলো মিশ্র সেরিব্রাল পালসি বা মিক্সড সেরিব্রাল পালসি, যা একাধিক ধরনের উপসর্গ এর মাধ্যমে দেখা দেয়। বেশিরভাগ ক্ষেত্রে মিশ্র সেরিব্রাল পালসি হলো স্পাস্টিক এবং ডিসকাইনেটিক ধরনের সংমিশ্রণ। সেরিব্রাল পালসির সাধারণ লক্ষণ এবং উপসর্গগুলোর মধ্যে রয়েছে স্পাস্টিসিটি বা পেশির অনমনীয়তা বা শক্ত হওয়া, পেশির সমন্বয়ের অভাব, ঝাঁকুনি, কাঁপুনি, অনিচ্ছাকৃত নাড়াচাড়া ইত্যাদি, পেশির দৃঢ়তার তারতম্য, ভাষার বিকাশে বিলম্ব হওয়া, কোনো কিছু শেখা ক্ষেত্রে সমস্যা হতে পারে, সূক্ষ্ম মোটর দক্ষতা যেমন ছোটোখাটো কাজ করা ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে। সেরিব্রাল পালসি এর কারণগুলির মধ্যে অন্যতম হল ভ্রূণের স্ট্রোক হওয়া, জিনের মিউটেশন, মস্তিষ্কে অক্সিজেন সরবরাহের অভাব, শিশুর মস্তিষ্কে দুর্ঘটনাজনিত আঘাত।
বেশ কয়েকটি ঝুঁকির কারণ সেরিব্রাল পালসি বিকাশের সম্ভাবনা বাড়িয়ে দেয়, যার মধ্যে রয়েছে গর্ভাবস্থার সময় নির্দিষ্ট কিছু সংক্রমণ বা বিষাক্ত কিছুর সংস্পর্শে এলে তা শিশুর জন্য সিপি এর ঝুঁকি অনেক বাড়িয়ে দিতে পারে। উক্ত সংক্রমণের উদাহরণগুলির মধ্যে রয়েছে cytomegalovirus, herpes simplex virus, syphilis, toxoplasmosis এবং জিকা ভাইরাস সংক্রমণ ইত্যাদি। কিছু শারীরিক অবস্থা যেমন থাইরয়েডজনিত সমস্যা, বুদ্ধিবৃত্তিক অক্ষমতা বা খিঁচুনি এবং টক্সিনের সংস্পর্শ শিশুর এই রোগের ঝুঁকি বাড়িয়ে দেয়। একটি নবজাতক শিশুর যেসব অসুস্থতা সেরিব্রাল পালসির ঝুঁকিকে ব্যাপকভাবে বাড়িয়ে তুলতে পারে তার মধ্যে রয়েছে ব্যাকটেরিয়াজনিত মেনিনজাইটিস, ভাইরাল এনসেফালাইটিস, মস্তিষ্কে রক্তপাত এবং গুরুতর জন্ডিস। সেরিব্রাল পালসি ঝুঁকি বৃদ্ধির অন্যান্য কারণগুলির মধ্যে রয়েছে ব্রিচ প্রেজেন্টেশন, জন্মের সময় কম ওজন হওয়া এবং সময়ের আগেই বাচ্চার জন্ম নেওয়া ইত্যাদি। সেরিব্রাল পালসির চিকিৎসার জন্য একজন শিশুরোগ বিশেষজ্ঞ এবং একজন শিশু নিউরোলজিস্ট বা নিউরোপেডিয়াট্রিশিয়ান এবং থেরাপিস্টের তত্ত্বাবধানে দীর্ঘমেয়াদীর চিকিৎসার প্রয়োজন হয়। সেরিব্রাল পালসি আক্রান্ত শিশুদের কর্মচঞ্চল জীবনযাপনের জন্য সহায়তা করার জন্য বেশ কিছু চিকিৎসার রয়েছে, যেমন এক নম্বর হচ্ছে ঔষধ। যে ওষুধগুলি পেশির দৃঢ়তা কমাতে সাহায্য করে সেগুলি কার্যকরী ক্ষমতা বাড়াতে, ব্যথার চিকিৎসা করতে এবং স্পাস্টিসিটি বা অন্যান্য সিপির লক্ষণগুলির সাথে সম্পর্কিত জটিলতাগুলি নিয়ন্ত্রণ করতে ব্যবহার করা যেতে পারে। দ্বিতীয় হলো থেরাপি। একজন ফিজিক্যাল থেরাপিস্ট পেশি প্রশিক্ষণ এবং ব্যায়াম শিশুর শক্তি, নমনীয়তা, ভারসাম্য, মোটর বিকাশ এবং গতিশীলতা বিকাশে সহায়তা করে। একজন অকুপেশনাল থেরাপিস্ট পেশাগত বিভিন্ন ট্রেনিং যেমন শিশুকে বাড়িতে ট্রেনিং করানো, স্কুলে এবং সামাজিকভাবে দৈনন্দিন কাজকর্ম এবং নিয়মিত জীবনযাপনে স্বাধীনভাবে কাজ করার জন্য সাহায্য করে। স্পিচ ল্যাঙ্গুয়েজ থেরাপিস্টরা শিশুকে বোধগম্য শব্দ ব্যবহার করে কথা বলতে বা সাংকেতিক ভাষা ব্যবহার করে যোগাযোগ করার প্রশিক্ষণ দিয়ে থাকেন। তারা বাচ্চাদের কম্পিউটার এবং ভয়েস সিনথেসাইজারের মতো যোগাযোগের যন্ত্রগুলি চালানো শিখতেও সাহায্য করে থাকেন। এরপরে আছে রেক্রিয়েশনাল থেরাপিস্ট বা বিনোদনমূলক থেরাপি। অভিযোজিত বিনোদনমূলক বা খেলাধুলার ক্রিয়াকলাপ যেমন সাঁতার, নাচ, হাতের কাজ ইত্যাদি শিশুর মোটর দক্ষতা, কথা বলা তথা সামগ্রিকভাবে সুস্থ রাখতে সাহায্য করতে পারে। এরপরে সার্জারি বা অস্ত্রোপচার পদ্ধতি। কিছু কিছু ক্ষেত্রে স্পাস্টিসিটি কমাতে বা হাড়ের অস্বাভাবিকতা সংশোধন করতে অস্ত্রোপচারের সুপারিশ করা যেতে পারে। এই চিকিৎসাতে অন্তর্ভুক্ত রয়েছে যেমন অর্থোপেডিক সার্জারি এবং নার্ভের সার্জারি। অর্থোপেডিক সার্জারির ক্ষেত্রে সাধারণত বিকৃত বাহু, নিতম্ব বা পাগুলির গতিশীলতা উন্নত করার জন্য এই সমস্ত হাড়ের সঠিক পজিশনে নিয়ে আসার জন্য সার্জারি বা অপারেশন করা হয়। পাশাপাশি সংকোচনের দ্বারা ছোট হয়ে যাওয়া পেশি এবং টেন্ডনগুলি শক্ত হওয়ার কারণে এই অস্ত্রোপচারের মাধ্যমে এটাও ঠিক করা হয়। অনেক নিউরো সার্জারি, এই পদ্ধতিতে স্পাস্টিক পেশিগুলির সাথে সংযোগকারী স্নায়ুগুলি ব্যথা কমাবার জন্য অস্ত্রোপচারের মাধ্যমে এটাকে ছেদন করা হয়। সর্বশেষ বলবো, প্রতিটি সিপি আক্রান্ত শিশুর কাছে দৈনন্দিন জীবনযাত্রা চালানো অনেক বেশি কষ্টসাধ্য এবং অন্য আরও শিশুদের থেকে সম্পূর্ণ ভিন্ন। বর্তমানে এমন কোনো চিকিৎসা নেই যা সিপি এর নিরাময় করতে পারে। তবে ওষুধ এবং নিয়মিত ফিজিওথেরাপির ব্যবহার প্রতিটি শিশুকে তার সর্বোচ্চ সম্ভাবনার সাথে বেড়ে উঠতে এবং আরও বিকশিত হতে সাহায্য করতে পারে।